সুন্দর একটা ফুটপাত দেখতে পাচ্ছেন, সুন্দর না ফুটপাতটা? আর এই ছোট ছোট যে ব্লকগুলো, এইগুলো কেন করা হয়েছে?
পরিষ্কার করার জন্য।
পরিষ্কার। আমরা অর্থাৎ আপনারা কাজ শেষ করে চলে যাওয়ার পর চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মানুষগুলো যদি এখানে জলবদ্ধতা সৃষ্টি হয় কিংবা পানি আটকে যায়, এটা এই জাস্ট খুব সুন্দর একটা জিনিস করেছেন।
পরিষ্কার তুলে পরিষ্কার।
এটা এটাই এখন তো হ্যাঁ খুব সুন্দর এই লকটা করেছেন। এই লক লকে রশি দিয়ে এটা তুলে ফেলার জন্য খুব সুন্দর সিস্টেম করেছেন। এই সিস্টেমটা দেখে আমি গাড়ি থেকে নেমে গেছি, কারণ অন্যান্য জায়গায় খরচ বাঁচাইতে গিয়ে, টাইলস মিস্ত্রির পরিশ্রম বাঁচাইতে গিয়ে এই লকটা করে না। এই লকটা আবার উষ্ঠ খাবে না, কারণ এই লকটা এইভাবে আমরা যখন লাগবে তখন তুলবো, যখন লাগবে না তখন। কিন্তু যেটা জিনিসটা দেখলাম, আপনারা এই লক এই এটা এখন লাগান তো, রশি লাগান, রশি লাগান, রশি লাগান, রশি লাগান।
এ রশিটা লাগানো, রশিটা লো। এ আপনি কথাটা তো
মনে করেন যে আপনার কাজ শেষ, ঠিক আছে, আপনার কাজ শেষ করে চলে গেলেন। আমার চট্টগ্রাম সিটি কর্পোরেশনে এখন জলবদ্ধতা সৃষ্টি হয়েছে, এখন মানুষ এটা তুলবে। এই দেন,
একটু নিচে, আর একটু নিচে, আর একটু নিচে।
আর একটু নিচে করেন, হ্যাঁ ঠিক আছে। এখন ধরেন দুজন মানুষ আসলো, আমার আমার শ্রমিক আসলো দুজন, দেখি দেন
দেখো, এই ধরো, এই ধরো,
দেন, এটা তুলেন দুজনে,
এটা আর ইয়া করতে হবে।
আরো রশি টানেন,
রশিটা আর কেউ দেন না।
আপনারা তিনজন আসছেন।
এভাবে এভাবে ক্লিয়ার করে দাও, ওই পাশে ক্লিয়ার করে দাও।
আর আমাদের আমাদের সেবক আর লেবারের মধ্যে একটা পার্থক্য আছে। সেবকরা কিন্তু এত পরিশ্রম, এত কষ্ট, এত বল তাদের নাই। আপনাদের যেই কাজ করার, দাঁড়ান, আপনি আপনি এটা তুলেন, দেখি তিনজনে তুলেন।
এটা স্লিপ করতেছে, স্লিপ করতেছে, এটা এটা জাম দাও না, জাম দাও না।
না স্লিপ করতেছে না, এখন এখানে এখানে লকড হয়ে গেছে, লকড হয়ে গেছে এখানে।
এটা দেখি স্যার, দেখি স্যার।
আরেকটা করেন,
এই দাঁড়া, এই দাঁড়া, দেখি
লক কর, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, হ্যাঁ দেন, দেখি তুলেন,
এই এই স্লিপ করতেছে, দেখি ইয়া করো, সাইড দাও এটা।
আরো টাইট দেন, দেখি। তাইলে আমরা যেই উদ্দেশ্যে আমরা ব্লকগুলো ইন্ডিভিজুয়াল করতেছি, আলাদা আলাদা করতেছি, যেন অতি সহজে এটা উঠাইয়া আমরা পানি কিংবা ড্রেনটা পরিষ্কার করতে পারি, কিন্তু এটা হয় নাই।
এটা ওটাই ড্রেনটা পরিষ্কার, পানি নিষ্কাশন ক্লিয়ার, পানি নিষ্কাশন ক্লিয়ার করার জন্য।
সুতরাং
স্যার স্যার এটা দুই দুইটা দিনের মধ্যে আমি কমপ্লিট করে দেবো স্যার।
না, আমি না দেখলে আপনারা করতেন না, করতেন না, না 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 না, আমি আপনারা করতেন না।
না, আমাদের কাজ আমাদের কাজ শেষ হয়ে যায় স্যার। স্যার এটা আমাদের কাজ এখনো শেষ হয়ে যায়, আমরা করে দেবো স্যার।
দেখি দেন, এটা আমার ওয়ার্ডও পড়ে না, আমার দেখার বিষয় না, কিন্তু আপনার ভালো কাজ দেখে আমি নামছি, দেখছেন এটা হয় নাই।
স্যার দুই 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 দিন আমাকে সময় দেন, আমি দুই দিনের মধ্যে ক্লিয়ার করে দেবো
সুতরাং এইটাই আমার ইম্পর্টেন্ট জিনিস, যেই জায়গাটা আপনি ব্লক আলাদা করে করছেন, এই সুন্দর করে এইভাবে করছেন, এখানে একটা লক করছেন, এইটার যদি আমি সুফল না পাই তাহলে এটা করার প্রয়োজন নাই। সুতরাং কাজ যেটা করবেন পারফেক্ট যদি না করেন, কাজের কি কোনো সুফল পাবো না।
তাহলে সব সব সফলতা পাবো না। জি স্যার,
এটা আমার তুলতে হবে না, এটা তুলতে হবে।
এটা তুলতে হবে স্যার।
তাহলে কি করতে হবে লক্ষ্মী ভাই?
স্যার এটা পুরোটা ক্লিয়ার করতে হবে স্যার,
আমরা আমরা এইটা যেন সহজে তুলতে পারে এই জন্য যা যা করার এটা পুরাটাই ক্লিয়ার করে আমাকে ইয়া করতে হবে।
ক্লিয়ার করতে স্যার।
এই এইদিকে কুড়েন, এইদিকেও তো একইভাবে আপনাকে কর্সিট দিয়ে করতে হবে, কিন্তু এইদিকে আমরা জাম করে ফেলছেন, আপনি বলেন করেন নাই, জাম করে ফেলছেন।
জি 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 স্যার, কপি
দেখেন কেন তো সিমেন্ট টিমেন্ট দেয় নাই, ভালো দিয়েছেন, ঠিক আছে। আপনাদেরকে চারোদিকে কর্সিট দিয়ে এমন ভাবে করতে হবে ওখানে যেন আর কিছু না থাকে, শুধুমাত্র আমি এটা আলগায় তুলবো, আলগায় তুলবো।
ঠিক আছে এটা আলাদা দিলে আরেকদিন উঠাবে স্যার, এটা এটা করে দেবো স্যার।
কাজ করলে হবে না, কাজ মেধা খাটাই করতে হবে।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার,
তো যে উদ্দেশ্য বলছি সেটা হলো, যে উদ্দেশ্যের কারণে এই জিনিসটা করা হয়েছে সেই উদ্দেশ্যটা সফল হবে না, এই জন্য চিন্তা ভাবনা করে কাজটা করতে হয়। ভালো উঠেন, দেখেন আপনারা চার পাঁচজন এত কষ্ট করতেছেন, তুলতে পারবেন না। পারবেন ভাই? পারবেন না। দেখি কালকে আমাকে দু তিনটা করে দেখাইন, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
আমি টাইট মিস্ত্রি কালকে।